ইতালি এক স্বপ্নের নাম। উন্নত জীবন এবং ভবিষ্যতের নিরাপত্তার আশায় হাজারো বাংলাদেশি প্রতি বছর পাড়ি জমান এই দেশটিতে। সম্প্রতি ইতালি শ্রমবাজারে জনবল সংকট মেটাতে নতুন কর্মী নিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করেছে দেশটির সরকার, যা বাংলাদেশের কর্মপ্রত্যাশীদের জন্য হতে পারে এক বড় সুযোগ। ইউরোপের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ ইতালি আগামী 3 বছরে 5 লাখ বিদেশি শ্রমিক নিয়োগ দেবে এই দেশটি। এই প্রক্রিয়ায় 23শে অক্টোবর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে স্পন্সর ভিসার জন্য আবেদন করা যাবে। এই ভিসার জন্য নন ইউরোপীয় 38টি দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন, যার মধ্যে বাংলাদেশের নাম রয়েছে অন্যতম। তবে এবারের প্রক্রিয়াটি আগের তুলনায় অনেক বেশি কঠোর ও প্রযুক্তি নির্ভর। ইতালি সরকার এবার নিশ্চিত করতে চায় শুধুমাত্র সঠিক নিয়োগদাতা ও যোগ্য আবেদনকারীরাই এই প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। ফলে কোনো ধরনের দালালি বা ভুয়া তথ্য দিয়ে আবেদন করলে তা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। বিশেষত পর্যটন, কৃষি, নির্মাণ ও শিল্প খাতে জনবল ঘাটতি বেশি থাকায় এই সেক্টরেই নিয়োগের সম্ভাবনা বেশি। 2026 সালের ক্লিক ডে আগামী বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে, যেখানে পূর্ব নিবন্ধিত প্রার্থীরা নির্ধারিত দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন জমা দিতে পারবেন। ইতালিতে অবস্থানরত বাংলাদেশিরা বলেছেন, এবার আবেদন পদ্ধতি ডিজিটাল হওয়ায় হয়রানি ও প্রতারণার আশঙ্কা অনেকটাই কম। তবে তারা সবাইকে সতর্ক করেছেন যেন কোনো অবস্থাতেই দালালদের প্রলোভনে না পড়ে।